বিজয় মিছিল শেষে কংগ্রেসের পার্টি অফিস লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। শুক্রবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় সাগরপাড়া থানার কাটাবাড়ি এলাকায়। তৃণমূলের এক কর্মীর দোকানঘর ভাঙচুরের পাল্টা অভিযোগ বাম কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনাস্থলে ডোমকল এসডিপিও, সিআইও, সাগরপাড়া থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি সামাল দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শান্তিপূর্ণভাবে ভোট পর্ব মিটলেও রাজনৈতিক অশান্তি কমছে না মুর্শিদাবাদ জেলায়। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খানের জয়ের উচ্ছ্বাসে শুক্রবার সাগরপাড়া থানার কাটাবাড়ি এলাকায় স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকেরা বিজয় মিছিল বের করে। অভিযোগ, বিজয় মিছিল শেষে কংগ্রেস পার্টি অফিস লক্ষ্য করে বোমাবাজি করে তৃণমূলের কর্মী সমর্থকেরা। এই নিয়ে দুপক্ষের মধ্যে বচসাও বাধে। শুক্রবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। তৃণমূলের এক কর্মীর দোকানঘর ভাঙচুরের পাল্টা অভিযোগ বাম কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনাস্থলে ডোমকল এসডিপিও, সিআই ও সাগরপাড়া থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি সামাল দেয়।
ঘটনা বলতে আমরা আগামীকালকে শুনেছি যে আজকে মিছিল হবে। মিছিল কথা শুনে আমি আবার ডাক্তার বাড়ি গেছিলাম ডোমকল। তা আমাদের ছেলে মানা করা ছিল যেন আজকে যেন এই পার্টি অফিস না থাকে, ওরা মিছিল করবে, তখন যদি ঝামেলা হয়। যে ডোমকল থেকে আসার কালে আমি ফোন পেলাম যে আমাদের পার্টি অফিসের সামনে বম মারা হয়েছে আর গালিগালাজ করা হয়েছে। তখন টিএমসির লোকেরা। তা আমি আবার ফোন করলাম আমাদের থানার মেজবাবুকে যে স্যার একটু ব্যাপারটা দেখেন। তা বলে আমি আছি দেখছি। তারপর কুদ্দুসবাবু ফোন করলো আমাদের ছোটোবাবু, উনিও বললেন দেখছি। তারপরে ওখানে আমাদের যারা কর্মীরা দাঁড়িয়েছিল, থাকার পর রাজীববাবু মেজবাবু বাজারে ডাকলো আমাকে, ডেকে বললো ভাই ঝামেলা যেন না হয়। আমি বলছি না ঝামেলা হবে না, তবু এই রাস্তাঘাটে বম মারছে, বাজারে বম মারছে, কার বাড়িতে বম মারছে, এটা খারাপ জিনিস। তা আমরা মানা করলাম, আমাদের ছেলেপেলেকে বাড়ি যেতে বললাম। দিয়ে ওই বলে আমি আবার বাড়ি চলে এসেছিলাম, দিয়ে দেখছি তো ওখানে গিয়ে আবার টিএমসি লোকজনরা গালিগালাজ। আবার রাজীববাবুকে আমি বললাম দেখেন ওখানে গালিগালাজ করছি। দিয়ে রাজীববাবু গেল ওখানে গিয়ে আপনার তারপরে কথা আমার সঙ্গে কাটাকাটি হতে হতে আমাদের একটা ছেলে ওদিকে চলে এসেছিলো, আর তুই বেশি বাইরে গেছিস বলে অমনি মায়ের আমাদের ছেলেকে, নাম হচ্ছে মিনারুল, তারপরে মায়ের শুরু করে, তখন ওদের সঙ্গে ধাক্কা ধাক্কি শুরু হয়। তখন ওরা আবার বম লে হ্যান লে বলে লাফালাফি করে। তারপরে পুলিশ আসার পর সবগুলা কন্ট্রোল করা হয়।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে।
যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।